নমস্কার বন্ধুরা, বাবা অমরনাথ ধামের রহস্যকর ঘটনাটি কি চলুন জেনে নিই। বাবা অমরনাথ ধামে অনবরত জলের বিন্দু পড়ার ফলে ওই জল জমে শিবলিঙ্গটি তৈরি হয়েছে। কিন্তু চমৎকারের বিষয় হলো, গরমকালে অর্থাৎ গ্রীষ্মের সময় আশেপাশের সব বরফ গলে গেলেও এই শিবলিঙ্গের আকারের কোনো পরিবর্তন হয় না। এই শিবলিঙ্গের পরিবর্তন হয় চাঁদের আকারের সাথে। চাঁদের আকার যখন বড় থাকে অর্থাৎ পূর্ণিমার সময় এই শিবলিঙ্গের আকার বড় হয়। আবার কৃষ্ণপক্ষ শুরু হলে শিবলিঙ্গের আকার ছোট হতে থাকে। এই রহস্য এখনও বৈজ্ঞানিকরাও উদ্ধার করতে পারেননি। এখানে আশেপাশে যে বরফগুলি দেখা যায় সেগুলি শুষ্ক ও নরম, হাত দিলে ভেঙে ও গলে যায়, অর্থাৎ বরফগুলি খুব ভঙ্গুর। কিন্তু অমরনাথ শিবলিঙ্গের বরফটি শক্ত ও নিরেট, সহজে ভেঙে যায় না। এখানে অমরনাথ ধাম ছাড়াও অনেক গুহা আছে, সেখানে অনবরত জল পড়ে, কিন্তু এই রকম শিবলিঙ্গের আকার দেখা যায় না। এই রহস্যের জন্য বাবা অমরনাথ লক্ষ লক্ষ ভক্তকে নিজের কাছে আকৃষ্ট করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। আর আমি আপনাদের অনুরোধ করব সবসময় আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।